নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর নাম নাম সত্য হয়ে যাবে। একটি গুপ্ত সন্দেশ এনেছি 11ই এপ্রিল 2024। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। 11ই এপ্রিল 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 11ই এপ্রিল 2024 আজ সারাদিন ব্যবসায়িক শ্রীবৃদ্ধির যোগ্য দেখতে পাবেন। উপকারের বিনিময় অপমানে হতে পারেন আপনারা। আজ আপনার গৃহ নির্মাণের শুভ সময় আসতে চলেছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। কুম্ভ রাশি 11ই এপ্রিল দিনটিতে বাড়িতে বয়স্ক মানুষের প্রতি বিশেষ নজর দিতে হবে। দামি কিছু হারিয়ে যেতে পারে, খুবই সতর্ক থাকুন। চুরির ভয় হতে পারে। অর্থনৈতিক সমস্যায় পড়তে হতে পারে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুবই খারাপ থাকবে, তাই লোকের কাছে আপনার অর্থ ধার হতে পারে। পরিবারে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। কোনো কথা নিয়ে আপনার পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে, তাই আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি 11ই এপ্রিল আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 74, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন পারিবারিক সুসম্পর্ক বজায় থাকবে, তবে দিনটিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। কুম্ভ রাশি 11ই এপ্রিল আপনার সংসারে উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। সন্তানের পরীক্ষার ফল খুবই ভালো হবে। আজ খেলাধুলার জন্য কোথাও পুরস্কৃত হতে পারে। শরীরের একটু দুর্বলতা দেখা দিতে পারে। হারিয়ে যাওয়া প্রেমের বিশ্বাস ফিরে পাবে। আজ কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারে। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। কুম্ভ রাশি, 11ই এপ্রিল দিনটিতে আপনারা আপনার বন্ধু বান্ধবীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালোভাবেই কাটবে। নিকট কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকতে পারে। সারাদিন আনন্দে কাটবে দিনটি। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় নাও থাকতে পারে, তবে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা কেটে যাবে। আজ বাড়িতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনাদের কষ্টভোগ হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন আইনি ঝামেলা থেকে আপনারা দূরে থাকুন, না হলে দিনের শেষে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেসে যেতে পারে। নতুন কাজ শুরু করার জন্য দিনটিতে খুবই ভালো সুযোগ পেতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, 11ই এপ্রিল দিনটিতে যারা চাকরি পেতে আগ্রহ তাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবে। আজ পিতামাতার সঙ্গে আপনার বিবাদ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা হতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি, 11ই এপ্রিল 2024, আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ কর্মস্থানে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা সাবধান থাকুন। বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন। বন্ধুর কারণে আপনার পরিবারে অশান্তি হতে পারে। কারো সমালোচনা করতে যাবেন না, না হলে আপনাদের নিজের সমস্যা হতে পারে। সহকর্মীর মিষ্টি কথায় ভুলবে না। পুরনো ঝামেলা মিটে যেতে পারে। কুম্ভ রাশি, 11ই এপ্রিল দিনটিতে কর্মস্থানে আপনারা নতুন কিছু উদ্যোগ নিতে পারেন, যার জন্য আপনাদের বাড়তি লাভ হতে পারে। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। তবে দিনটিতে আপনাদের সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজ দর্শন শাস্ত্র চর্চায় উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবে। ব্যবসায়ী বিশেষ লাভের শুভ যোগাযোগ দেখা যাচ্ছে। ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বা জাতীয় রোগকে কষ্ট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 11ই এপ্রিল দিনটিতে আপনারা একটু সাবধানে থাকবেন। আজ সপরিবারে মিলে দিনের শেষে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। পারিবারিক বিবাদ মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। আজ গুরুজনের শরীরের দিকে বিশেষ নজর দিতে হবে। কুম্ভ রাশি 11ই এপ্রিল দিনটিতে অর্থভাগ্য আপনাদের ভালো থাকায় অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানের যোগ্য দেখতে পাবে। নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত পেতে পারে। কুম্ভ রাশি আজ নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। আপনার থেকে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে, তবে কর্মব্যস্ততার জন্য আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না, যার জন্য পরিবারের কোনো সদস্যের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।